মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামাল খানকে ফেরত আনতে ভারতের কাছে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার 17 নভেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক বিষয় নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য ভারতকে অবশ্যই চিঠি পাঠাবে ঢাকা। আজ রাতে বা আগামীকাল চিঠি যাবে ভারতে। এ বিষয়ে কোনো উত্তর না দিলে সরকারের অবস্থান কী হবে জানতে চাইলে তিনি বলেন, এখনই মন্তব্য করব না। নিরাপত্তা উপদেষ্টার আসন্ন দিল্লি সফরে এই বিষয়টি উঠবে কিনা সে প্রসঙ্গেও তিনি কোনো মন্তব্য করতে চাননি। এদিকে এক বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ রায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামাল খানকে জুলাই গণহত্যা মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া কোনো দেশের জন্যই অত্যন্ত অববন্ধুল আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা বলে উল্লেখ করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দুই দেশের বিদ্যমান প্রত্যয়ন চুক্তি অনুযায়ী দণ্ডনীয়প্রাপ্ত এই দুই আসামিকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া ভারতের অবশ্যই পালনীয় দায়িত্ব। এর আগে সোমবার দুপুরে সচিবালয়ের আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে আবারও চিঠি দেওয়া হবে। ভারত যদি এই গণহত্যাকারী আশ্রয় দেয় অব্যাহত রাখে, সেটি বাংলাদেশ ও বাংলাদেশের মানুষের বিরুদ্ধে শত্রুতা ও নিন্দনীয় আচরণ বলে বিবেচিত হবে।